চ্যাম্পিয়ন ট্রফি শেষ হওয়ার পর এবার সবার লক্ষ্য IPL. IPL দু হাজার পঁচিশ শুরু হওয়া, যেখানে আইপিএল এর প্রথম ম্যাচ কেকেআর বনাম আরসিবির মধ্যে খেলা হবে। কখন শুরু হবে আইপিএল এর প্রথম ম্যাচ আর কি থাকবে আইপিএল এর প্রত্যেকটা টিমের শিডিউল, সবকিছু জানতে পারবেন এই ভিডিওর মধ্যে। তার আগে বন্ধুরা, আপনারা আইপিএল এ কোন টিমের সাপোর্ট করেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ডেলি আইপিএল বা ক্রিকেট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা, নয় তারিখ ভারতীয় টিম চ্যাম্পিয়ন ট্রফি জিতেছে, আর ভারতে আইপিএল মানে ফেস্টিভ্যাল, আর এই আইপিএল এর উত্তেজনা ভক্তদের মনে ক্রমশ বেড়ে চলেছে। তো বন্ধুরা, এবার আইপিএল এর টোটাল চুয়াত্তরটা ম্যাচ খেলা হবে। আইপিএল এর ফাইনাল ম্যাচ পঁচিশে মে অনুষ্ঠিত হবে। এবছর আইপিএল এর প্রথম ম্যাচ খেলা হচ্ছে কেকেআর বনাম আরসিবির মধ্যে, যেটি শুরু হবে বাইশ তারিখ সন্ধ্যা সাতটা বেজে তিরিশ মিনিটে। তেইশ তারিখে দুটো ম্যাচ খেলা হবে। দিনের বেলায় খেলাটি হবে রাজস্থান ও হায়দ্রাবাদের মধ্যে। ম্যাচ শুরু হবে তিনটে বেজে তিরিশ মিনিটে। ঠিক ওই ম্যাচটা শেষ হলে সাতটা বেজে তিরিশ মিনিটে শুরু হবে মহামোকাবিলা Chennai Super King versus Mumbai Indians. এর মানে আইপিএল এর শুরুর দুই দিন আমরা বড় বড় ম্যাচ দেখতে পাবো, যেখানে চেন্নাই মুম্বাই, হায়দ্রাবাদ রাজস্থান, ওদিকে কলকাতা ও আরসিবি। প্রত্যেকটা টিমের শিডিউল এরকম হবে। এটি হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্স দু হাজার পঁচিশ আইপিএল এর ফুল শিডিউল। তারপর আরসিবি দু হাজার পঁচিশ I P L full schedule, Chennai Super King দু হাজার পঁচিশ full schedule, Delhi Capitals I P L দু হাজার পঁচিশ full schedule, Lucknow Super Giants I P L দু হাজার পঁচিশ ফুল শিডিউল। এবার পাঞ্জাব কিংস দু হাজার পঁচিশ I P L full schedule, I P L দু হাজার পঁচিশ Gujarat Titan full schedule, Kolkata Knight Riders I P L দু হাজার পঁচিশ ফুল শিডিউল, আইপিএল দু হাজার পঁচিশ Rajasthan Royals full schedule, Hyderabad team দু হাজার পঁচিশ ফুল শিডিউল। তো বন্ধুরা, প্রত্যেকটা টিমের ফুল শিডিউল এরকম হবে।